যে উপবিষ্ট যারা সামনে উপস্থিত আছেন, আমার বয়োজ্যেষ্ঠ সুধীজন ও আমার সংগঠনের সভাপতি ও সেক্রেটারি ও সাধারণ জনগণ, আসসালামু আলাইকুম। যাই হোক, দীর্ঘ 12 বছর এই মাদকের সাথে লড়াই করছি। মাদকের সাথে লড়াই করতে করতে কিন্তু আমরা, আমার মতিয়ার চাচা কিন্তু বলে গেল, সেই মাদকের প্রথম স্টেপে আমি ছিলাম। আর আমার কিন্তু এই মাদকের বিরুদ্ধে দাঁড়াতে যায় আমাদের কিন্তু অপহরণ মামলা খেতে হয়েছিল, 6 জনের মামলা খেতে হয়েছিল। আমরা কিন্তু এই বাজারে একাডেমি হাই স্কুলের এই মাঠে আমরা এই মিটিং করে আমরা মাদককে দূর করার জন্য জেহালা ইউনিয়ন থেকে সুন্দর সমাজ গড়ার জন্য সেই প্রত্যয় নিয়ে আমাদের কিন্তু মাদকের বিরুদ্ধে দাঁড়ানোর পরে আমাদের কিন্তু সেই অপহরণ মামলা খেতে হলো। তারপরও আমি এই যে গত এক বছর হয়ে আসলো আর কি, আবার মাদকের সাথে লড়াই করতে গেলাম। আনিসুজ্জামান স্যার ছিলেন আমার এই বিট পুলিশিং মিটিংয়ে, সেখানে আমিও প্রত্যয় করেছি, স্যারও আমাদের সবাইকে বলল মাদক মুক্ত করার জন্য। মাদক মুক্ত করার জন্য আমরা সবাই মাঠে উঠে পড়ে লাগেছি। আমাদের জেলার অভিভাবক জনাব নঈম হাসান জদ্দার বারবার মাদককে দূর করার জন্য চেষ্টা করেছিল, আমাদের সাথে যোগাযোগ করেছেন। তে আমরা সে থেকে আমরা ব্যর্থ হয়েছি। মাদকের হাত অনেক শক্তিশালী, যা বুঝলাম। কেননা দেখেন, মাদকের হাত শক্তিশালী না হলে আমার বিরুদ্ধে বারবার সেখানে কি আছে, সংবাদ সম্মেলন আছে কেন? আজকে আপনারা এখানে যারা অভিভাবক আছেন তারা একটু মন খুলে বলেন তো দেখি, মাদকের বিরুদ্ধে অথবা আপনাদের পুলিশ ক্যাম্পের জিজ্ঞেস করেন, আমি মাদকের জন্য তাদেরকে তেল কিনে দিয়েছি আমি মাসে মাসে, যে যত দ্রুত মাদক মুক্ত করা যায়, মাসে মাসে না হলেও 10 থেকে 12 হাজার টাকার আমার নিজের পকেটের টাকা তেল কিনা টাকা দিয়েছি, যে আপনারা চেষ্টা করেন, আমিও চেষ্টা করি, আপনারাও চেষ্টা করেন। কিন্তু তাদের দিকে আমরা সবাই স্যালেন্ডার হয়েছি মাদকের যে দূরদর্শিতা। যাই হোক স্যার, আপনাকে অনুরোধ করব, আমার জেহালা ইউনিয়নে মাদক এখন অত্যন্ত।